আজকের বক্তৃতা শেষ করার আগে একটা হাদিস আর একটা আমল করবেন, সবাই করবেন? হাদিসটা একটু আগে বললাম, আবার বলছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গাভীর ওলান থেকে বাট থেকে দুধ বের করে যেমন ঢোকানো যায় না, তেমন যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে ওই চোখকে জাহান্নামে ঢোকানো যায় না। সবাই জান্নাতে যেতে চায়? আজকে আপনাদের এখানে ফজরের আজান কয়টায়? হ্যাঁ, পাঁচটা উনত্রিশ, সাতাশ, তিরিশ এরকম টাইম হবে, ঠিক না? আমল করবো বলেছেন, শুনেন আমার কথা। আজকে এখান থেকে উঠার সময় মোবাইলটায় অ্যালার্ম দিবেন পাঁচটায়। কটায়? পাঁচটায়। আগামীকাল থেকে বেতের পড়বেন না, হাতে রাখবেন। আজকে পড়ে ফেলেছেন তাও থাক। ফজরে উঠবেন কটায়? পাঁচটায়। পাঁচ মিনিট, সাত মিনিট, যার যতটুকু লাগে, দশ মিনিট বাথরুমে গেলেন, হাতে আছে বিশ মিনিট। দশ মিনিটে দুই রাকাত সালাত আদায় করবেন, এক রেখাত বিতের জুড়ে দেবেন। দুই রাকাতের নাম হচ্ছে কিয়ামুল লাইল। আল্লাহ তাআলা ওই সময় আসমানে এসে ডাকে, কে আছো অভাবগ্রস্ত উঠো, কার কি অভাব আছে বলো আমি দেব। দুই রাকাত সালাত আদায় করবেন, সাথে এক রেখাত বিতির। সারা জীবনের জন্য রুটিন দিচ্ছি না, এক সপ্তাহের জন্য দিচ্ছি। এবার আপনি যেদিন সময় পাবেন চার পড়লেন, যেদিন সময় পারলেন এগারো, তবে মিনিমাম দুই আর এক, তিন রাকাত পড়েন। এখনো আট মিনিট বাকি আছে হাইয়ালা সালা বলতে। এবার আল্লাহর কাছে হাতটাকে তুলেন, তোলার সময় আল্লাহকে বলেন, আল্লাহ এতদিন এই এই পাপ করেছি, পুরো লিস্ট ধরে আল্লাহকে বলেন, দেখবেন আপনার চোখ দিয়ে পানি আসবে। আর যার চোখ দিয়ে পানি আসবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই ব্যক্তি জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। দেখি কজন পড়েন। এক সপ্তাহ আমল করেন, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আমি শাহিনুর রহমান বলছি, আপনি আল্লাহর কাছ থেকে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবে। আমাকে আল্লাহ দেয় তো।